বাঙালি আড্ডাপ্রিয়, গপ্প করতে ভালোবাসে, আর সেই গপ্পের আসরে কাল সীমানার কোনো গণ্ডি থাকে না। তাই আজ আমিও আপনাদের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে গপ্প করতে বসে কোভিডের কথা দিয়ে শুরু করছি। সেই দিনগুলো আমরা কেউ ভুলতে পারিনি বলুন আজও। একবিংশ শতকের পৃথিবী পুরো বন্দি হয়ে গিয়েছিল বন্ধ দরজা আর জানলার গড়াদের মাঝে। তারপরে প্রথম যখন আমরা বেরোতে শুরু করলাম আবার, কেমন আনন্দ হয়েছিল মনে আছে নিশ্চয়ই। আবার কেন সেই পুরনো দিনগুলো মনে করাচ্ছি, আর তার সাথে রবীন্দ্রনাথেরই বা কি সম্পর্ক? সেটাই তো বলবো এবার। আমরা জানি যে ছোট্ট রবিরও ছোটবেলার অনেকটাই কেটেছে চার দেওয়ালের মধ্যে, ঠাকুরবাড়ির ভৃত্যমহলের কড়া শাসনে। আর সেই শাসনের চৌহদ্দি পেরিয়ে তিনি যখন প্রথমবার প্রকৃতির কোলে গিয়ে দাঁড়ালেন, তখন তার ঠিক কতটা আনন্দ হয়েছিল ভাবতে পারছেন এবার নিশ্চয়ই। ব্যাস, শুধু এইটুকুর জন্যই কোভিডে আমাদের বন্দি জীবনের প্রসঙ্গ দিয়ে শুরু করেছিলাম। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Biswakabir Chokhe Rabi. 50 বছর বয়সে লেখা রবীন্দ্রনাথের জীবন স্মৃতির হাত ধরেই আমরা তার জীবনকে একটু জানার চেষ্টা করছি মাত্র। আজকের বাংলায় আমরা কিন্তু ডেঙ্গু রোগটার সঙ্গে বেশ পরিচিত। তো আজ থেকে 150 বছর আগে কলকাতা শহরে একবার এই ডেঙ্গু জ্বরটাই জানেন মহামারীর আকার নিয়েছিল। সেই সময়ে রবীন্দ্রনাথকে বালক রবি বলা চলে। সেবার কলকাতায় সেই ডেঙ্গু জ্বরের প্রকোপে তাদের বাড়ির অনেকে মিলে পেনেটিতে ছাতুবাবুদের বাগানে আশ্রয় নিয়েছিলেন, আর তাদের মধ্যে ছোট্ট রবিও ছিলেন। সেই বিষয়ে লিখতে গিয়ে রবীন্দ্রনাথ জীবন স্মৃতিতে বাহিরে যাত্রা অংশে লিখছেন, এই প্রথম বাহিরে গেলাম, গঙ্গার তীরভূমি যেন কোন পূর্বজন্মের পরিচয়ে আমাকে কোলে করিয়া লইল। সেখানে চাকরদের ঘরটির সামনে গোটা কয়েক পেয়ারা গাছ, সেই ছায়াতলে বারান্দায় বসিয়া সেই পেয়ারা বনের অন্তরাল দিয়া গঙ্গার ধারার দিকে চাহিয়া আমার দিন কাটিত। প্রত্যহ প্রভাতে ঘুম হইতে উঠিবা মাত্র আমার কেমন মনে হইত যেন দিনটাকে একখানি সোনালি পাড় দেওয়া নূতন চিঠির মতো পাইলাম। এই অংশ থেকে আমরা বুঝতে পারছি যে ঠাকুরবাড়ির ভৃত্যমহলের সেই কড়া শাসনের বন্দি জীবন থেকে বেরিয়ে এসে রবীন্দ্রনাথ যেন নতুন করে তার সেই শৈশবের দিনগুলোকে আবিষ্কার করেছিলেন। আর এই আবিষ্কার করেছিলেন একেবারে প্রকৃতির মধ্যে। সেই ছোট্ট রবির কাছে এই পাওয়া এতটাই রোমাঞ্চ নিয়ে এসেছিল যে 50 বছরের রবীন্দ্রনাথ যখন সেই দিনগুলোর কথা মনে করছেন, তিনি লিখছেন, লেফাফা খুলিয়া ফেলিলে যেন কি অপূর্ব খবর পাওয়া যাইবে, পাছে একটুও কিছু লোকসান হয়। এই আগ্রহে তাড়াতাড়ি মুখ ধুইয়া বাহিরে আসিয়া চৌকি লইয়া বসিতাম। আর সেইখানে বসে বসে তিনি দেখতেন প্রত্যেক দিন গঙ্গার উপরে জোয়ার ভাটার খেলা। দেখতেন কত রকমের নৌকো, তাদের কত রকমের গতি, কোনো নৌকো আসতে চলছে তো কোনো নৌকো তীর বেগে ছুটে চলেছে। আরও দেখতেন দেখতেন পেয়ারা গাছের ছায়া আস্তে আস্তে পশ্চিম থেকে পূর্ব দিকে সরে যাচ্ছে। আর সেই কোন্নগরের পাড়ে বসে বসে তিনি দেখতেন আকাশের বুক বিদীর্ণ করে সূর্যাস্তের লাল আভার প্লাবন। তিনি আরও লিখছেন, এক একদিন সকাল হইতে মেঘ করিয়া আসে, ওপারের গাছগুলি কালো, নদীর উপর কালো ছায়া, দেখিতে দেখিতে সশব্দ বৃষ্টির ধারায় দিগন্ত ঝাপসা হইয়া যায়। ওপারের তটরেখা যেন চোখের জলে বিদায় গ্রহণ করে। নদী ফুলিয়া ফুলিয়া উঠে এবং ভিজা হাওয়া এপারের ডালপালাগুলার মধ্যে যা খুশি তাই করিয়া বেড়ায়। কড়ি বর্গা দেয়ালের জঠরের মধ্য হইতে বাহিরের জগতে যেন নূতন জন্মলাভ করিলাম। এই বিস্ময়কে তিনি আমরণ বাঁচিয়ে রাখতে পেরেছিলেন বলেই তো তিনি বিশ্বকবি হয়ে উঠেছিলেন। এই বালকই বড় হয়ে অপার বিস্ময়ে তাই চোখ মেলে কান পেতে প্রকৃতির মধ্যেই অজানাকে খুঁজে পেয়েছিলেন। বলা বাহুল্য, হাতের মুঠোয় প্রতিনিয়ত পৃথিবীকে পেতে পেতে আজকের শৈশব আর এইভাবে প্রকৃতিকে হয়তো আবিষ্কার করতে পারে না। তাই ভয় হয় কে জানে বিস্ময়ে তাদের মন প্রাণ জেগে উঠবে তো। কিন্তু আমরা আশাবাদী, আর সেই আশা নিয়েই তো আমরা রবীন্দ্রনাথের হাত ধরে তাঁর বড় হয়ে ওঠার গল্পই শোনানোর চেষ্টা করছি আমাদের পরবর্তী প্রজন্মকেও। রবীন্দ্রনাথ তাঁর জীবন স্মৃতিতে আবারও লিখছেন যে যেখানে আমরা বসিতাম তাহার পিছনে প্রাচীর দিয়া ঘেরা ঘাট বাঁধানো একটা খিড়কির পুকুর, ঘাটের পাশেই একটা মস্ত জামরুল গাছ, চারিধারেই বড় বড় ফলের গাছ ঘন হইয়া দাঁড়াইয়া ছায়ার আড়ালে পুষ্করিণীটির আব্রু রচনা করিয়া আছে।
এই ঢাকা ঘেরা ছায়া করা সংকুচিত একটুখানি খিড়কির বাগানের ঘোমটা পড়া সৌন্দর্য আমার কাছে ভারী মনোহর ছিল। সম্মুখের উদার গঙ্গা তীরের সঙ্গে এর কতই তফাত। এ যেন ঘরের বধূ, কোণের আড়ালে নিজের হাতের লতা পাতা আঁকা সবুজ রঙের কাঁথাটি মেলিয়া দিয়া মধ্যাহ্নের নিভৃত অবকাশে মনের কথাটিকে মৃদু গুঞ্জনে ব্যক্ত করিতেছে। সেই মধ্যাহ্নেই অনেক দিন জামরুল গাছের ছায়ায় ঘাটে একলা বসিয়া পুকুরের গভীর তলাটার মধ্যে যক্ষপুরীর ভয়ের রাজ্য কল্পনা করিয়াছি। বাংলাদেশের পাড়াগাঁটাকে ভালো করিয়া দেখিবার জন্য অনেক দিন হইতে মনে আমার ঔৎসুক্য ছিল। গ্রামের ঘর বস্তি, চণ্ডীমণ্ডপ, রাস্তাঘাট, খেলাধুলা, হাট মাঠ, জীবনযাত্রার কল্পনা আমার হৃদয়কে অত্যন্ত টানিত। সেই পাড়া গাঁ এই গঙ্গাতীরের বাগানের ঠিক একেবারে পশ্চাতেই ছিল, কিন্তু সেখানে আমার যাওয়া নিষেধ। আমরা বাহিরে আসিয়াছি, কিন্তু স্বাধীনতা পাই নাই। ছিলাম খাঁচায়, এখন বসিয়াছি দাঁড়ে, পায়ের শিকল কাটিল না। রবীন্দ্রনাথের এই বর্ণনার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে শিশু মন বাইরের প্রকৃতির মধ্যে ছুটোছুটি করতে পারে না, যে শিশু মন বাইরের প্রকৃতির নাগাল পায় না, সেই শিশু মন তো মরে যায় না। কারণ সেই শিশুর হাতে তখন তো কোনো মুঠো ফোন ছিল না, আর সেই জন্যই তার মনে তখন ছিল কল্পনার বিস্তৃত আকাশ। আর সেই আকাশে ছিল যা খুশি তাই ভাবার, যা খুশি তাই কল্পনা করার এক অবাধ স্বাধীনতা। কারণ ওই যে সেই স্বাধীনতা তো বাস্তব জীবনে ছোট্ট রবি তখনও পাননি। এই দিনগুলোকে মনে রেখেই তিনি হয়তো পরবর্তীকালেও তার গানের মধ্যে সুরে সুরে ছবি এঁকেছেন। সেখানে তাই তিনি বলেছিলেন, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। আর এই মনে মনে হারিয়ে যাওয়ার শিক্ষা তিনি পেয়েছিলেন তার ছোটবেলাতে শাসনে আবদ্ধ জীবনের গণ্ডির মধ্যে থেকেই। এই প্রসঙ্গে আরও একটি গানের কথা আমাদের মনে পড়ছে। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। জীবনস্মৃতিতে আমরা এর পরেও একটি অধ্যায় পাব যেখানে খাঁচার পাখি আর বনের পাখির এই দূরত্ব তিনি ছবির মতো বর্ণনা করেছেন। আমরা জানতে পারব সেই না পাওয়ার ব্যর্থতাকে তিনি কি করে পূর্ণ করে নিয়েছিলেন তার কল্পনা দিয়ে। এখানেও আমরা তেমনই একটি ছবি পেলাম। রবীন্দ্রনাথ নিজেই বলছেন যে তিনি যেন খাঁচার পাখির মতোই বদ্ধ ছিলেন। এখন তিনি উড়ে যাবার আকাশ পাননি, সবেমাত্র সেই পাখিকে যেন খাঁচার গণ্ডি থেকে বের করে দাঁড়ে এনে বসানো হয়েছে। তার এই গণ্ডিবদ্ধ ছেলেবেলাকে তিনি বরাবর তার সাহিত্যে, গানে, ছবিতে, শব্দে বিভিন্নভাবে বর্ণনা করেছেন। আসলে আমরা এটা কখনোই অস্বীকার করতে পারি না যে ছোটবেলায় আমাদের মন যখন সাদা পাতার মতো থাকে, তখন চারপাশটা আমাদের জীবনে যে ছবি এঁকে দিয়ে যায় তার প্রভাব আরও অনেক বছর পর্যন্ত মানুষের অবচেতন তার নিজের অজান্তেই বয়ে নিয়ে চলে। আর রবীন্দ্রনাথের ক্ষেত্রে তারই শৈল্পিক প্রকাশ দেখি আমরা তার সাহিত্যে। ছাতুবাবুদের এই পেনেটির বাগানবাড়িতে থাকার সময় ছোট্ট রবির প্রকৃতি দেখার অনুমতি মিললেও অন্য জীবনের স্বাদ পাবার কোনো অনুমতি ছিল না। আর সেই জন্যই ছোট্ট রবির মন যেন উৎসুক হয়ে উঠেছিল। সে কথাই তিনি তার জীবন স্মৃতিতে লিখতে গিয়ে লিখেছেন, একদিন আমার অভিভাবকদের মধ্যে দুইজনে সকালে পাড়ায় বেড়াইতে গিয়াছিলেন। আমি কৌতূহলের আবেগ সামলাইতে না পারিয়া তাহাদের অগোচরে পিছনে পিছনে কিছু দূর গিয়াছিলাম। গ্রামের গলিতে ঘন বনের ছায়ায় শেওড়ার বেড়া দেওয়া পানাপুকুরের ধার দিয়া চলিতে চলিতে বড় আনন্দে এই ছবি মনের মধ্যে আঁকিয়া আঁকিয়া লইতেছিলাম। একজন লোক অত বেলায় পুকুরের ধারে খোলা গায়ে দাঁতন করিতেছিল, তাহা আজও আমার মনে রহিয়া গিয়াছে। এমন সময়ে আমার অগ্রবর্তীরা হঠাৎ টের পাইলেন আমি পিছনে আছি। তখনই ভর্ৎসনা করিয়া উঠিলেন, যাও যাও, এখনই ফিরে যাও। তাহাদের মনে হইয়াছিল বাহির হইবার মতো সাজ আমার ছিল না, পায়ে আমার মোজা নাই, গায়ে একখানি জামার উপর অন্য কোনো ভদ্র আচ্ছাদন নাই। ইহাকে তাহারা আমার অপরাধ বলিয়া গণ্য করিলেন। কিন্তু মোজা এবং পোশাক পরিচ্ছদের কোনো উপসর্গ আমার ছিলই না। সুতরাং কেবল সেই দিনই যে হতাশ হইয়া আমাকে ফিরিতে হইল তাহা নহে, ত্রুটি সংশোধন করিয়া ভবিষ্যতে আর একদিন বাহির হইবার উপায়ও রহিল না। আসলে ঠাকুরবাড়ির ঐতিহ্য বা সংস্কৃতিতে এইরকম খালি পায়ে মোজা ছাড়া বেরোনোর অনুমতি ছিল না। ঠাকুরবাড়ির কালচার, ঠাকুরবাড়ির আভিজাত্য, ঐতিহ্য এতটাই নিয়মানুগ ছিল। কিন্তু ছোট্ট রবির মন সেই সব নিয়ম কানুনের শিকলে কিছুতেই যে বাধা পড়তে চাইত না, সে অবশ্য অন্য প্রসঙ্গ। তবে সেখান থেকে বাধা পেয়ে ফিরে আসার পর ছোট্ট রবির মন কিন্তু দমে যায়নি। আর সেই জন্যই তিনি আবারও লিখছেন জীবন স্মৃতির পাতায়, সেই পিছনে আমার বাধা রহিল, কিন্তু গঙ্গা সম্মুখ হইতে আমার সমস্ত বন্ধন হরণ করিয়া লইলেন।
পালতোলা নৌকায় যখন তখন আমার মন বিনা ভাড়ায় সওয়ারি হইয়া বসিত এবং যেসব দেশে যাত্রা করিয়া বাহির হইত, ভূগোলে আজ পর্যন্ত তাহাদের কোনো পরিচয় পাওয়া যায় নাই। আর এইভাবেই ছোট্ট রবির মন বিনা ভাড়াতেই নৌকোর যাত্রী হয়ে দূরে সুদূরে ভেসে চলত এক অজানা রাজ্যে। সে রাজ্যের খবর আর কারুর কাছে ছিল না, ছিল একমাত্র ছোট্ট রবির মনের খাতায়। আর তার বাস্তবের নীল খাতা, সেই নীল খাতার খবর জানেন কি? সেই নীল খাতার খবর নিয়েই ফিরে আসছি আগামী পর্বে। শুনতে থাকুন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Biswakabir Chokhe Rabi.